bjp পুলিশ তাকে, হেমন্ত বর্মনকে পিটিয়ে ল্যাংটো করে মারছে, ল্যাংটো করে বেড়াচ্ছে। রাজবংশীরা বিজেপিকে বিশ্বাস করেছিল, ভেবেছিল বাংলা ভাগ করে রাজবংশীদের ক্ষমতায়ন হবে। বাংলা ভাগের ধুয়ো তুলেছিল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ করে। এই রাজবংশীদের একটা বড় অংশ এই ট্র্যাপে পা দিয়েছিল, সত্য কথা এটা। নাহলে বিজেপি এত ভোট করে পেলে কোত্থেকে? রাজবংশীদের ভোট পেয়েছে। যে কোনো বুদ্ধিমান জাতির ইতিহাস থেকে শিক্ষা নেয়, রাজবংশীরা শিক্ষা নেবে না? উলঙ্গ করে পেটাচ্ছে, আর কি করে শিক্ষা নেবে? ত্রিপুরা একজন বাঙালি, হিন্দু বাঙালি মেয়েকে বাংলাদেশি বলে রেপ করে দিয়েছে, তাহলে বাংলাদেশি দাগিয়ে দিয়ে রেপ করা যায়? আর কত নিচে নামবো? ডিটেনশন ক্যাম্প, পেলে রোডে করে ছুঁড়ে ফেলা, ল্যাংটো করে পেটানো, নাগরিকত্ব কেড়ে নেওয়া, টাকা নিয়ে নেওয়া, ডিটেনশন ক্যাম্প, আর কি আর কি আর কি আর কি বাকি রইলো? এবার তো খালি ফায়ারিং লাইনে দাঁড় করিয়ে ইহুদিদের মতো গুলি করা। হিটলার বলবে শুট, গোয়েবলস বলবে শুট, তার জেনারেলসরা অর্ডার দেবে শুট, ঝরঝরে করে একে ফর্টি সেভেন চলবে। এটাই তো বাকি আছে। এটা ছাড়া কোনো স্টেপ কি বাকি আছে? আমাকে দেখাও। মহিলাদের রেপ, ল্যাংটো করে পেটানো, নাগরিকত্ব কেড়ে নেওয়া, ভোটাধিকার কেড়ে নেওয়া, টাকা পয়সা কেড়ে নেওয়া, ঘর বাড়ি কেড়ে নেওয়া, কি তাহলে? তাহলে শুটিং ছাড়া, ফায়ারিং এর লাইনে দাঁড় করানো ছাড়া ইহুদিদের সঙ্গে যা হয়েছিল সব কটা স্টেজ পেরিয়ে গেছে। এবার কি বিজেপি, এবার কি বিজেপির পুলিশ, এবার কি ভারত রাষ্ট্র বাঙালিকে গণহত্যার দিকে নিয়ে যেতে চায়?
পশ্চিমবঙ্গের তুফানগঞ্জের হেমন্ত বর্মনকে, মানে হেমন্ত বর্মন রাজবংশীকে রোহিঙ্গা বলে উলঙ্গ করে পেটানো হয়েছে গুরগাঁওতে এবং পিটিয়েছেন হিন্দি ভাষীরা, কি বলবেন?
আমি বললাম না, উত্তরগুলো একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করছি, কারণ বাকি সবাই সব জায়গায় শুনতে পাচ্ছ। আমি সেই জায়গার কন্টেক্সট কি হচ্ছে না হচ্ছে এগুলো বলার চেষ্টা করছি। হেমন্ত বর্মন rajbanshi, কোথাকার মানুষ? কোচবিহারের। আমরা গত কয়েক বছর ধরে বিজেপি যখন দু হাজার উনিশে এখানে আঠেরোটা আসন পেলো, সাতটাই পেয়েছিল মালদা উত্তর থেকে কোচবিহার সাতটা এমপি ওদের। দু হাজার চব্বিশে কোচবিহারটা বাদ দিয়ে বাকি ছটা এমপি ওদের। আমরা দু হাজার একুশে বিধানসভা দেখেছি বিজেপি ওখানে সুইপ করেছে প্রায়, মানে বাংলা রেজাল্ট আর ওই কটা জেলার রেজাল্ট ম্যাচ করে, মানে পুরো বাংলা রেজাল্ট আর ওই কটা জেলার রেজাল্ট ম্যাচ করে না। তার নেপথ্য কারণ কি জানো? বিজেপি কেন এরকম করলো? বিজেপি যে রাজবংশীরা তো বাঙালির অংশ, বাঙালি মহাজাতির অংশ, রাজবংশী বাঙালি আলাদা, বাঙালিরা এসে রাজবংশীদের জমি কেড়ে নিয়েছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ, রাজবংশীদের মধ্যে একটা অংশের মধ্যে, মূলত ইয়াং জেনারেশনের মধ্যে বাঙালির প্রতি বিদ্বেষ, বাঙালির প্রতি ঘৃণা, rajbanshi বাঙালি লড়াই লাগিয়ে দেওয়া, এই করে এই করে এই করে bjp ওখানে rajbanshi বাঙালির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করেছে। ভাই ভাই হয়ে বেঁচেছি, rajbanshi তো বাঙালি, সেখান থেকে আমরা আলাদা আইডেন্টিটি, বাঙালি আমাদের জায়গা দখল করে নিয়েছে, এনআরসি চাই। রাজবংশী আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সর্বত্র দেখেছি রাজবংশীদের নাইনটি পার্সেন্ট ইয়াং ছেলে মেয়ে হিন্দু যারা, রাজবংশীদের মুসলমান অবশ্য খুব নশো নশো সংখ্যা খুব কম, কিন্তু মুসলমান আছে রাজবংশীদের মধ্যে, rajbanshi হিন্দু মূলত, তারা পুরো এনআরসি চাই, এনআরসি চাই, এনআরসি চাই, আসামে এনআরসি হচ্ছে, এখানে করতে হবে, বাঙালিদের বের করে দিতে হবে। রাজবংশীরা প্রচুর করেছে বিজেপির এই যা এই ব্রেন ওয়াশ হয়ে। ইতিহাসের কি পরিহাস দেখো, মাত্র কয়েকটা বছর, চারটে পাঁচটা বছর রাজবংশীদের এনআরসি নোটিশ কে দিচ্ছে? এখানকার সরকার না, বাঙালি না, হিমন্ত বিশ্ব শর্মা। উত্তম কুমার ব্রজবাসীকে দিয়ে শুরু হয়েছে। bjp পুলিশ তাকে, হেমন্ত বর্মনকে পিটিয়ে ল্যাংটো করে মারছে, ল্যাংটো করে বেড়াচ্ছে। রাজবংশীরা বিজেপিকে বিশ্বাস করেছিল, ভেবেছিল বাংলা ভাগ করে রাজবংশীদের ক্ষমতায়ন হবে। বাংলা ভাগের ধুয়ো তুলেছিল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ করে। এই রাজবংশীদের একটা বড় অংশ এই ট্র্যাপে পা দিয়েছিল, সত্য কথা এটা। নাহলে bjp এত ভোট পেল থেকে? রাজবংশীদের ভোট পেয়েছে, এরাই এনআরসি চেয়েছিল, আগে দায়িত্ব না, বিজেপির দ্বারা মাথায় পোকা ঢুকিয়ে দেওয়ার পর হয়েছিল। আজকে তারা বলি কারা? যে রাজবংশীরা বিজেপিকে ভোট দিয়ে পরপর এমপি দিচ্ছে, বারোটা এমপি পেয়েছে ছটা ওখানকার, তাই না? গোটা সাতটার মধ্যে ছটা এমপি ওখানে, আর বাকি মোট পঁয়ত্রিশটার মধ্যে ছটা। এই হচ্ছে অবস্থা। যেখানে rajbanshi আছে, মালদা উত্তরে rajbanshi আছে, বালুরঘাটে আছে, রায়গঞ্জে আছে, আর বাকি ওই উপরেগুলো সবগুলোতেই আছে, ঠিক আছে। রাজবংশীরা বিজেপিকে ভোট দিয়ে বিজেপির দ্বারা প্রতারিত হয়ে তারা এনআরসি সাপোর্ট করে আজকে এনআরসির বলি হচ্ছে। আসামে হিন্দু বাঙালি একই ভুল করেছিল, রাজবংশীরা একই ভুল করেছিল। তাহলে আমি এই যে ভুলগুলো, মানুষ তো ভুল থেকে শিক্ষা নেয়। ইতিহাস মানুষ কেন পড়ে? কিভাবে কিভাবে চলেছিল, কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে তার বিচার করা। ইতিহাস থেকে শিক্ষা নাও, বর্তমানে চেষ্টা করো, ভবিষ্যৎ বদলাও, এটাই তো। তাহলে ইতিহাস থেকে শিক্ষা না নিলে সেই জাতি তো অবলুপ্ত হয়ে যায়। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ঘুরে না দাঁড়ালে সে জাতি তো ধ্বংসের মুখে পড়ে। যে কোনো বুদ্ধিমান জাতি ইতিহাস থেকে শিক্ষা নেয়, রাজবংশীরা শিক্ষা নেবে না?
উলঙ্গ করে পেটাচ্ছে, আর কি করে শিক্ষা নেবে? ত্রিপুরা একজন বাঙালি হিন্দু বাঙালি মেয়েকে বাংলাদেশি বলে রেপ করে দিয়েছে, তাহলে বাংলাদেশি দাগিয়ে দিয়ে রেপ করা যায়? আর কত নিচে নামবো? ডিটেনশন ক্যাম্প, পেলে করে ছুঁড়ে ফেলা, ল্যাংটো করে পেটানো, নাগরিকত্ব কেড়ে নেওয়া, টাকা নিয়ে নেওয়া, ডিটেনশন ক্যাম্প, আর কি আর কি আর কি আর কি বাকি রইলো? এবার তো খালি ফায়ারিং লাইনে দাঁড় করিয়ে ইহুদিদের মতো গুলি করা। হিটলার বলবে শুট, গোয়েবলস বলবে শুট, তার জেনারেলসরা অর্ডার দেবে শুট, ঝরঝর করে একে ফর্টি সেভেন চলবে। এটাই তো বাকি আছে। এটা ছাড়া কোনো স্টেপ কি বাকি আছে? আমাকে দেখাও। মহিলাদের রেপ, ল্যাংটো করে পেটানো, নাগরিকত্ব কেড়ে নেওয়া, ভোটাধিকার কেড়ে নেওয়া, টাকা পয়সা কেড়ে নেওয়া, ঘর বাড়ি কেড়ে নেওয়া, কি তাহলে? তাহলে শুটিং ছাড়া, ফায়ারিং লাইনে দাঁড় করানো ছাড়া ইহুদিদের সঙ্গে যা হয়েছিল সব কটা স্টেজ পেরিয়ে গেছে। এবার কি bjp, এবার কি বিজেপির পুলিশ, এবার কি ভারত রাষ্ট্র বাঙালিকে গণহত্যার দিকে নিয়ে যেতে চায়? আমরা গণহত্যা কচুকাটা হবো আর আমরা রোহিঙ্গা রোহিঙ্গা করবো, rajbanshi বাঙালির বিভেদ করব। শিক্ষা নাও, ইতিহাস থেকে শিক্ষা নাও।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।